হ্যালো গাইস, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
র র হস্যই
আমি তো মোটেও ভালো নেই, আমার শরীরটা একেবারে খারাপ খারাপ করছে। তো দেখো এখানে আমার সোনা মাম্মা অঙ্ক করছে।
ল।
কে অঙ্ক করাচ্ছে?
অঙ্ক।
তার সোনা পাপা অঙ্ক করাচ্ছে।
5 নম্বর লিখ, 5 নম্বর, 5 নম্বর লিখো, 5 নম্বর।
তো আমার সোনা মাম্মা অঙ্ক করাচ্ছে।
লিখো, একটি ঝুড়িতে 25টি আম রাখা ছিল।
আমার সোনা মাম্মামকে ওর পাপাই পড়াই, ওর পাপার কাছে পড়তে ভালোবাসে, আমার কাছে একটুও পড়তে চায় না।
কটা আম রাখা ছিল? হ্যাঁ, 2 10 5 25 লিখো।
সে মা হলেই যে মেয়েকে পড়াতে হবে এমন কোনো কথা নেই, তারা বাবারাও পড়াতে পারে।
কটা কটা লিখলে? 25টি কি রাখা ছিল?
আমার মেয়ে তার বাবাকে বেশি পছন্দ করে,
আম রাখা ছিল।
আম।
আমার কাছে পড়তে পছন্দই করে না, একেবারেই করে না আমার কাছে পড়তো।
হ্যাঁ, একটি ঝুড়িতে 25টা আম রাখা ছিল, তার মধ্যে 10টা আম পচে গেল।
আমি যদি পড়তে বসায়ও তাও পড়ে না,
কটা আম পচে গেল?
10টা।
কোনো কিছুই আমার সঙ্গে করে না, আমি জানি না কেন।
লিখো 10, 10, দাগ দাও। হ্যাঁ,
তো গাইস দেখো কত সুন্দরভাবে অঙ্ক বুঝিয়ে করাচ্ছে।
10টি আম তাহলে পচে গেল। তাহলে এখন ঝুড়িতে কটা আম রয়েছে? ভালো আম কটা রয়েছে তাহলে? আর 25টা ঝুড়িতে ছিল আম, তাহলে তার মধ্যে 10টা আম পচে গেছে,
ভালো। হ্যাঁ।
তো গাইস দেখতেই পাচ্ছ,
তাহলে কটা থাকে আর?
কটা?
হ্যাঁ,
গণ 25 গণবা তো।
25।
তো আমার সোনা মামা অঙ্ক করছে, কথাই লিখো।
এখানে শূন্য, এখানে 5 আছে। তাকাও তাকাও তাকাও, এদিকে তাকাও তাকাও তাকাও।
এই অঙ্কগুলো দিয়েছে, যেগুলো ওরা যেই বয়সে আমরা খেলাধুলো করতাম এই বয়সে ওদেরকে দিয়ে দিয়েছি পেন খাতা।
এখানে শূন্য, 5 আছে, 5 বসবে, 5 বসা। এখানে 2 আছে, 1 2, গুণ গুণ, হাত দিয়ে হাত দিয়ে, আঙুলটা গুণ।
দেখো গাইস,
1 2, তার নিচে একটা বাদ দিয়ে দে, তাহলে কটা থাকে? হ্যাঁ বসা। হ্যাঁ, উত্তর লিখ, উত্তর। তিনটে ফুটা দে, তিনটে ফুটা দে।
তাহলে বলো গাইস, দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে ওকে পড়াচ্ছে, আর ও পড়ছে আপেল খেতে খেতে।
হুম, লিখে এখন লিখো এ খ দন্ত এখন, এতটা লিখতে হয়, তিনটে দেয়, তিনটে, এত দেয় না।
এটা একদমই উচিত না, ওর ঠাম্মি এসে দিয়ে গেল ওকে।
লিখে এ খ দন্ত এখন, এ খ দন্ত এখন,
তো গাইস দেখতেই পাচ্ছ, আর আমি পাশে শুয়ে আছি। কি করবো, আমার শরীরটা অবশ্য প্রচন্ড খারাপ।
এ খ দন্ত ন, এখানে লিখ এ, এখন লিখতে বলেছি কোনখানে আঙুল দেখাচ্ছি আমি, এখানটা লেখা আমার এ এ
তো গাইস তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে বলো।
খ
আর তোমাদের মধ্যে কার কার বাচ্চা এরকম করে অবশ্যই কমেন্টে বলো।
এখন
আমার বাচ্চা তো একদমই আমাকে পছন্দ করে না, ওর বাবাকে বেশি মানে পছন্দ করে না এটা বলে ভুল হবে, মানে ওর বাবার সঙ্গে পড়াশোনা করতে বেশি পছন্দ করে, আমার সঙ্গে পছন্দ করে না।
15টি, 15 1 10 5 15, 15টি টয় সিটি।
কারণ তার সাথে সেটাও একটা কারণ আছে, আমি একটু বেশি বকি বা আরও হয়তো পড়ে না, হতে পারে, এটাও হতে পারে, কিন্তু আমি জানি না।
15টি আম কি আছে? আম, আম আম ভালো রইলো।
পড়তেই চায় না আমার সঙ্গে, টোটালি একটুও পড়তে চায় না।
লিখ আম, আম ও আম, এখানে আম ও আম,
তো সবাই দেখো আমার সোনা মাম্মাম কি অবশ্যই তোমরা অনেকেই চেনো, আর অনেকেই অনেক বন্ধুরা জিজ্ঞেস করো যে আমার কয়টা ছেলে মেয়ে, তো আমার একটাই মেয়ে, এইটা, যেটা এখন প্রাইভেট স্কুলে পড়ে।
আম ও আম, আম ও আম, আম ভালো, ভয়াকার লয়কার ভালো।
তো খুব শীঘ্রই আমার মেয়ে 5 বছর পূর্ণ হবে, মানে 4 পূর্ণ হয়ে 5-এ পড়বে।
এই সোজা করি, সোজা করে, এই সোজা, এই সোজা, এই সোজা লিখবি। ভয়াকার
তো গাইস সবাই এসো, আর কয়েকদিন বাকি
বললাম যে সোজা করে লিখতে হবে।
আমার মেয়ের বার্থডেতে।
লিখ ভয়াকার লয়কার, ভয়াকার।
তোকে গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে নিউ ব্লগে।